আপুদের জন্য তাওয়াক্কল থ্রি পিসের নতুন কিছু কালেকশন চলে আসছে। দেখেন এগুলোর কালেকশনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কাজ, এত সুন্দর সুন্দর কালার, দেখলেই অনেক ভালো লাগে। দেখছেন অনেক সুন্দর সুন্দর কাজ। তো প্রত্যেকটা আইটেমই যদি আপনাদেরকে আমি একটা একটা করে খুলে দেখাই। প্রথমে এই হলুদ পরিটাকে দেখেন, এটা দেখেন আগে প্রথমে দেখাই, এত সুন্দরভাবে নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর একটা কাজ, এটা ধরলেই মনে হয় প্রিমিয়াম কালেকশন। তো এটা যদি আমি আপনাদেরকে খুলে দেখাই, দেখেন এই দেখেন, ওয়াও, সুন্দর না? অনেক সুন্দর। দেখছেন, দেখছেন কাজ, দেখছেন এগুলোর অনেক সুন্দর সুন্দর থ্রি পিস চলে আসলো। এবার দেখেন এটা কাজটা দেখেন, অনেক সুন্দর করে বুকের এখানে একটা এমব্রয়ডারি কাজ করা আছে, এই দেখছেন অনেক সুন্দর কাজ করা। আর এটা প্যানেলটা কিন্তু এরকম থাকবে, এরকম একটা ডিজিটাল প্রিন্টের থাকবে। আর এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন এটার ব্যাক সাইডটা দেখেন, এই হচ্ছে এটার ব্যাক সাইডটা, এই হচ্ছে এটার ব্যাক সাইড। আর এটার হাতার কাপড় কিন্তু আলাদা থাকবে, প্রত্যেকটার কিন্তু হাতার কাপড় আলাদা থাকবে। আর এই হচ্ছে এটার সালোয়ার কাপড়টা, আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাতে কিন্তু এরকম কাটওয়ার্কের ডিজাইন থাকবে, প্লাস এই যে চিকেন কারির কাজ থাকবে। এটা খুলে দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে এটা দেখেন। আর এগুলো কিন্তু অনেক বড় একটা ওড়না, দেখছেন, পাশে কিন্তু আড়াই হাত আছে, অনেক সুন্দর করে একটা নিখুঁতভাবে কাজ করা আছে পাশে কাটওয়ার্কের। আর এই যে চিকেন কারির কাজ করা আছে। আর এটা প্রিন্টটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। আর পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন, ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। ডিজাইনগুলো দেখলেই মুগ্ধ হয়ে যাবেন। জাস্ট ডিজাইনগুলো দেখেন, এই দেখেন ডিজাইন, ওয়াও অনেক সুন্দর না? এটা বুকে কিন্তু অনেক সুন্দরভাবে একটা এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটা প্যানেলটা যদি দেখাই, এই দেখেন এটা প্যানেলটা দেখেন, দেখছেন প্যানেলটা দেখছেন অনেক সুন্দর একটা কাজ করা। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টা কিন্তু দেখতে আরো সুন্দর, দেখছেন দোপাট্টাটা দেখছেন, এটা কিন্তু দেখতে আরো সুন্দর, অনেক সুন্দর করে একটা কাজ করা আছে, জাস্ট লাইক ওয়াও। পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। ডিজাইনগুলো দেখলে মুগ্ধ হয়ে যাবেন। তাওয়াক্কলের নতুন আপডেট কালেকশনের ডিজাইন এগুলো দেখেন, ওয়াও, দেখছেন কি সুন্দরভাবে নিখুঁত একটা কাজ করা আছে, এমব্রয়ডারি অনেক সুন্দর, ধরলেই মনে হয় প্রিমিয়াম কালেকশন। এই দেখেন এটা প্যানেলটা দেখেন অনেক সুন্দর একটা ইয়ে। আর এটা ব্যাক সাইডটা যদি দেখাই, এই দেখেন এটা ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টা যদি আপনাদেরকে খুলে দেখাই, এই দেখেন দোপাট্টাটা দেখেন, ওয়াও অনেক সুন্দর একটা দোপাট্টা না? এটা সাইডে দেখেন অনেক সুন্দরভাবে একটা কাটওয়ার্কের ডিজাইন করা, সবুজ সুতা দিয়ে করা আছে, এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর একটা নিখুঁত। আর এটা কিন্তু 5 হাত ওড়না হবে। পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন, ওয়াও অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনগুলো দেখেন জাস্ট ওয়াও। দেখছেন ডিজাইনটা দেখছেন এটাতে কিন্তু অনেক সুন্দরভাবে কালার ম্যাচিং করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে, দেখলেই ভালো লাগে, দেখলেই ভালো লাগে। দেখছেন এটা হচ্ছে এটার প্যানেলের ডিজাইনটা, আর এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। দোপাট্টাটা যদি খুলে দেখাই আপনাদেরকে, এই দেখেন দোপাট্টাটা দেখেন, দেখছেন অনেক সুন্দর একটা নিখুঁতভাবে সাইডে কাটওয়ার্কের ডিজাইন করা। প্রত্যেকটা ওড়নায় কিন্তু কাটওয়ার্কের ডিজাইন থাকবে, আর এগুলো কিন্তু নামাজিও না, বড় হবে। পরবর্তী যদি এই ডিজাইনটা দেখাই, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটাতে কিন্তু এরকম নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। দেখেন, এই দেখেন এটার কাজটা দেখেন, এটার কাজটা কিন্তু দেখতে আরো অনেক সুন্দর লাগছে। দেখছেন কাজটা, দেখছেন অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর। পরবর্তী যদি আরেকটা এটার প্যান্টের কাপড়টা দেখাই, এই দেখেন এটার প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার দোপাট্টা। এই দেখেন এটার দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা প্রিন্টটা দেখছেন অনেক সুন্দর একটা ফুলের প্রিন্ট করা আছে। আর সাইডে দেখেন এটার কাজটা দেখেন অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে এমব্রয়ডারি করা আছে। আর পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখতে কিন্তু আরো সুন্দর। এটা খুলে দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই দেখেন, এই দেখেন, ওয়াও অনেক সুন্দর, সুন্দর না? এটার গলার কাজটা দেখেন অনেক সুন্দরভাবে একটা নিখুঁত এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটা প্যানেলটা দেখেন, এই হচ্ছে এটা প্যানেলটা। আর পরবর্তী যদি এটার প্যান্টের কাপড়টা যদি দেখাই, এই দেখেন এটা প্যান্টের কাপড় পাক্কা 2.5 গজ হবে। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টা দেখছেন, দেখছেন ডিজাইনটা দেখছেন অনেক সুন্দর না ডিজাইন, অনেক সুন্দর। পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন, শুধু ডিজাইন দেখলেই মন ভরে যাবে। আজকে ডিজাইন দেখলেই মন ভরে যাবে, এরকম কালেকশন নিয়ে আসলাম। ডিজাইনগুলো দেখবেন আর মন ভরে যাবে। দেখেন ওয়াও, দেখছেন অনেক সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটা প্যানেলটা যদি দেখাই, এই দেখেন এটা প্যানেলটা দেখেন অনেক সুন্দর। আর এই হচ্ছে এটা প্যান্টের কাপড় পাক্কা 2.5 গজ থাকবে। আর এই হচ্ছে এটার দোপাট্টা, দেখছেন দোপাট্টাটা দেখছেন অনেক সুন্দর একটা কাজ করা আছে। আর এটার সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে, প্লাস কাটওয়ার্কের ডিজাইনও আছে। পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, হিট কালেকশন, এবারে নতুন একটা কালেকশন। দেখেন এটার গলার কাজটা দেখেন, কালার ম্যাচিং করে কিন্তু একটা সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটার যদি প্যানেলটা দেখাই, প্যানেলে কিন্তু সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টা দেখলেই শান্তি, দোপাট্টা দেখলেই কিন্তু শান্তি। দেখছেন অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর। পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, ডিজাইনগুলো দেখলে মন ভরে যাবে, মন কাড়ার মতো ডিজাইন। দেখছেন ওয়াও, অনেক সুন্দরভাবে একটা নিখুঁত এমব্রয়ডারি কাজ করা আছে, পাশে কিন্তু সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা প্যানেলটা যদি দেখাই, এই দেখেন এটা প্যানেলটা কিন্তু আরো সুন্দর। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টা দেখলেই মন ভরে যাবে। দেখছেন দোপাট্টা দেখছেন দেখছেন দোপাট্টা অনেক সুন্দরভাবে কিন্তু সাইডে কাটওয়ার্কের ছোট ছোট ভাবে একটা ডিজাইন করা আছে আর এমব্রয়ডারি করা আছে। পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু সবার ফেভারিট হয়ে যাবে। এই ডিজাইনটা দেখেন, ওয়াও সুন্দর না? অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন ওয়াও, এটাতেও কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ করা। আর এটা প্যানেলটা যদি দেখাই, এই দেখেন এটা প্যানেলটাতে কিন্তু সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই দেখেন এটার সাইডে কিন্তু একটা সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা যদি দেখাই কালার ম্যাচিং থাকবে। আর এই হচ্ছে এটার দুপাট্টা, দুপাট্টাগুলো কিন্তু প্রত্যেকটাই মাশাআল্লাহ অনেক বড়, দেখেন, দেখছেন অনেক সুন্দর। আর সাইডে কিন্তু এই যে কাটওয়ার্কের ডিজাইনটা করা আছে। আর এই হচ্ছে এটার ওড়নাটার প্রিন্ট। তো এটার প্রাইসটা জানতে হলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।